পুরাতন গাছ। গাছটির, শ্রোতা ও দর্শকবৃন্দ, গাছটির বয়স আনুমানিক এলাকার লোকের কাছে শুনলে পাওয়া যাবে, তবে আনুমানিক ধারণা আমাদের 100 বছরের কম না, বুঝছেন? শাখাখণ্ড অনেক বড়। এটা অনেক পুরাতন গাছ, বেশ পুরাতন। বিকালে এই এলাকার লোক যারা একটু বয়োজ্যেষ্ঠ, তারা এখানে একটু বসে, বসে একটু বিশ্রাম নেয়। বিশ্রামের জন্য এইখানে আপনার একটু জায়গাও করা আছে, দেখেন সুন্দর। কেন মানুষ শহর আর গ্রামকে আলাদা বলে? একটু গুছিয়ে একটু সুন্দর করে পরিবেশ করে বসার জায়গাও তৈরি করে নিয়েছে এই সাইড দিয়ে। বিশ্রাম নেয় তারা। এটা ঐতিহ্যবাহী গাছ। গাছে আবার গাছ হয়ে গেছে, বুঝছেন? বট গাছ। পাশাপাশি দাঁড়া করান, এই গাছের গোড়ায় আসো। এটা হচ্ছে আপনার তেঁতুল গাছ। হ্যাঁ, তো এই যে আমাদের স্থানীয় একটা দিদি আছে, ওনার কাছেই শুনি। দিদি, গাছ দুটোর বয়স কেমন হতে পারে?
আমি কোথাও
না, তারপরে আপনি একটা আনুমানিক একটা ই আছে তো। আপনি কি মাছ মেরে আসলেন?
মাছ মারতে।
ও, আপনি নিজে জাল খেপাতে পারেন? ও, জাল খেপায় কি মাছ পাইলেন তাহলে? হ্যাঁ, দেখেন দিদি নিজেই কি পরিশ্রম করে। দেখেন দর্শক, গ্রামের দৃশ্য আর শহরের গ্রামের কত পার্থক্য। উনি নিজেই পরিশ্রম করে, এই যে দেখেন, আপনাদের দেখাই, একদম টাটকা দেশি মায়াচেলা উনি মেরে নিয়ে আসছে। এখন রান্না করবে, রান্না করবেন তো, তাই না? রান্না করবে, খাবে। তো এই হচ্ছে বিষয়। দিদি কি গাছের বিষয়ে কিছু বলতে পারবেন? এই গাছ দুটোর বয়স কত হবে আনুমানিক?
আমি জানি।
100 বছর হবে তো? হ্যাঁ, 100 বছর হবে দর্শক, ধারণা করতেছে তারা। তারাও বলতে পারে না, তারা যেহেতু এই এলাকার বৌমা, তো কোনো এক সময় বৌমা হয়ে আসছে আর এক এলাকার থেকে। হ্যাঁ, আইসেই তারা দেখতেছে গাছ, তাদের শ্বশুরের শ্বশুরের আমলের গাছ। হ্যাঁ, এই জন্য তারাও ভালো বলতে পারতেছে না। তারপরে আমরা আনুমানিক একটা ধারণা করে নিছি আর কি। দুই গাছের মাঝখান দিয়ে সূর্য ডুবতেছে দর্শক, একটা ফার্স্ট ক্লাস দৃশ্য। দেখেন সূর্য কিন্তু হেলে গেছে, ওই যে উকি মারতেছে। হ্যাঁ, আবার কালকে দেখা যাবে এই সূর্য নতুন করে। হ্যাঁ, পৃথিবী একটাই, একটাই সূর্য। আমরা দেশটাকে ভাগ করে রাখছি, এই তো নাকি? আমরা সবাই একা এক জায়গায় এক হয়ে থাকতে চাই। ও, আর একটা ব্যাপার আছে দর্শক, এই যে ঘরগুলো দেখেন, খুব পুরাতন মাটির ঘর, খুব শান্তির ঘর। আমরা তো এসি লাগায় থাকি, হ্যাঁ, আমাদের পাকা বাড়ির দরকার, পাকা গাড়ির দরকার, অনেক কিছুর দরকার, কিন্তু আপনি দেখেন আমরা খুব শান্তিতে আছে। ঠিক এই গাছেরই অপোজিটে, গাছেরই অপোজিটে। হ্যাঁ, ছোট্ট একটা দোকান আছে, দাদা এখানে দোকানদারি করে। এই যে স্থানীয়ভাবে ইনি এখানকার জামা কাপড়গুলো করতেছে, উনিও খুব শ্রম দিচ্ছে, বসে নাই। আমাদের হ্যাঁ দাদা, এক শ্রেণীর লোক তো আমরা খাই দাই ঘুরে বেড়াই। দেখেন তারা এই যে প্রত্যন্ত অঞ্চলে গ্রামের ভিতরে সেলাইয়ের কাজ করতেছে। দাদা, কাজ কাম আপনি নিজেই করেন সব, কাটিং সেলাই টেলাই? এই যে ওনার মেশিন, এই যে কাটিং করতেছে, কাটিং এর পাশাপাশি এগুলো করতেছে। তো দর্শকবৃন্দ, আমরা আজকে বিদায় নেব। পাশাপাশি আমার বাড়ি আমার গ্রামের ইউটিউব চ্যানেলের থেকে আপনারা আগামীতে ভালো থাকবেন। আজকে এটাই ছিল আমাদের ইউটিউব চ্যানেলের আজকের মতো শেষ ভিডিও। আগামীতে ভালো ভিডিও পাবেন এই আশা করি। আমরা সেই চেষ্টা এবং প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।